বর্তমানে বলিউডের সবচেয়ে চর্চিত অভিনেত্রীর নাম হল উর্বশী রাউতেলা। অভিনয় দিয়ে আলোচনায় না আসতে পারলেও ব্যক্তি জীবন ঘিরে বরাবরই সমালোচনার জন্ম দেন বলিউডের এই লাস্যময়ী অভিনেত্রী। সিনেমা হিট হোক কিংবা ফ্লপ, আলোচনা থেকে যেন সরেই না তার নাম। 2013 সালে নিজের বলিউড যাত্রা শুরু করলেও ক্যারিয়ারে হিট ছবির সংখ্যা খুব একটা নেই বললেই চলে। তবে তার এই নিখুঁত সৌন্দর্য আর নজরকাড়া ফ্যাশন সেন্স এর ভক্ত গোটা তরুণ সমাজ। তিনি শুধু বলিউড নয়, কাজ করেছেন দক্ষিণী সিনেমাতেও। যদিও দীর্ঘ সময় পেরিয়ে গেলেও ক্যারিয়ারে কোনো হিট সিনেমা নেই তার। তবে তাতে থেমে নেই উর্বশী রাউতেলা, থেমে নেই তাকে নিয়ে আলোচনা সমালোচনা। তবে তাকে নিয়ে বর্তমানে আলোচনার চাইতে সমালোচনাই বেশি হয়। কিছুদিন আগেই মুক্তিপ্রাপ্ত ডাকু মহারাজ সিনেমাকে ঘিরে বেশ কয়েকদিন ধরে আলোচনায় ছিলেন উর্বশী রাউতেলা। সিনেমায় নাচের জন্য প্রবল রোষের মুখে পড়তে হয়েছিল এই নায়িকাকে। বাবার বয়সী নায়কের সঙ্গে এমন অশ্লীল নাচ কিভাবে নাচতে পারে 30 বছরের নায়িকা, সেই প্রশ্ন তুলে উর্বশীকে করা হয়েছিল বিদ্রুপ। তাছাড়া আলোচনা সমালোচনা যেন কখনোই তার পিছু ছাড়ে না। কখনো বা 3 মিনিটের পারফরম্যান্সের জন্য 3 কোটি টাকার পারিশ্রমিক চেয়ে, আবার কখনো বা নতুন নতুন কোনো প্রেমের গুঞ্জনে প্রায়শই তাকে নিয়ে আলোচনার ঝড় ওঠে। আবার কিছুদিন আগে সাইফ আলী আহত হওয়ার বিষয়ে বলতে গিয়ে দিলেন নিজের হাতের ঘড়ির বর্ণনা। এরই জেরে নেটিজেনদের সমালোচনার মুখে পড়ে এই নায়িকা। অনেকে আবার তাকে মন্তব্য করেছেন বিউটি উইদাউট ব্রেন বলে। তাছাড়া গত বছর নিজের 30তম জন্মদিনে সোনায় মোড়ানো কেক কেটেও বেশ সমালোচিত হয়েছিলেন এই অভিনেত্রী। নিজের জন্মদিন উপলক্ষে প্রায় প্রতি বছরই বিপুল পরিমাণ টাকা খরচ করে থাকে উর্বশী। তারই প্রেক্ষিতে গত বছর 24 ক্যারেট গোল্ড প্রলেপযুক্ত 4 তাকের একটি কেক কাটেন তিনি। শুধু তাই নয়, এর আগে একটি হীরের কেক কেটে সমালোচনার মুখে পড়েছিলেন অভিনেত্রী। এদিকে 2023 সালে কানের লাল গালিচায় উর্বশী রাউতেলার লুক নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল। সেবার গোলাপি বল গাউনে নিজেকে প্রিন্সেসের সাজে ক্যামেরাবন্দি করেছিলেন উর্বশী। তবে সবথেকে বেশি নজর কেড়েছিল অভিনেত্রীর গলায় আটকে থাকা একটি কুমির নেকলেস। দেখলে মনে হবে দুটি সুবিশাল কুমির নায়িকার গলা জড়িয়ে রয়েছে। কানে দেখা গিয়েছিল কুমিরের দুল। অভিনেত্রীর সেই নেকলেস রাতারাতি ভাইরাল হয়ে পড়ে নেট পাড়ায়। অনেকে আবার কটাক্ষ করে বলেছিলেন গলায় নাকি টিকটিকি ঝুলিয়েছে উর্বশী। বলিউডের প্রথম সারির অভিনেত্রী না হলে উর্বশী রাউতেলাকে কম বেশি সবাই চেনেন। নিজের অভিনয়ের জগৎ ছাড়াও নিজের ব্যক্তিগত জীবনকে ঘিরে বারবার খবরের শিরোনামে উঠে আসেন তিনি। কখনো কোনো প্রেমের খবরকে ঘিরে, আবার কখনো আলোচনায় উঠে আসেন নিজের বোল্ড কিংবা অন্য ধারার ফ্যাশন সেন্সের জন্য। এছাড়াও ক্রিকেট মাঠে তার উপস্থিতি নিয়মিত চোখে পড়ে। তাছাড়া অভিনয় জীবনের বড় কোনো সাফল্য না পেলেও হয়েছেন অজস্র ছেলের ক্রাশ। তিনি কোমর দুলালেও সেই ভিডিও রীতিমতো ভাইরাল হয়ে যায়। তাছাড়া সোশ্যাল মিডিয়া জুড়ে তার রূপের প্রশংসাও চলে প্রতিনিয়ত।
বিজ্ঞাপনের জগতেও তার চাহিদা অনেক বেশি। 2015 সালে মিস ডিভা ইউনিভার্স খেতাব জেতেন উর্বশী। এরপর সেই বছর মিস ইউনিভার্সের আসরে ভারতের প্রতিনিধিত্ব করেন। এখনও পর্যন্ত সুন্দরী প্রতিযোগিতায় সবচেয়ে বেশি বিজয়ী হওয়ার রেকর্ড রয়েছে তার।